কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ভোট সরঞ্জাম নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের দিকে রওনা দিচ্ছে ভোট কর্মীরা। রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চলছে কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়ার যাবতীয় প্রস্তুতি। নদিয়ার কালীগঞ্জ বিধানসভার পানিঘাটা উমাদাস মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে করা হয়েছে ডিসিআরসি সেন্টার। সকাল থেকে ডিসিআরসি সেন্টারের সামনে রয়েছে পুলিশের নজরদারি। ভেতরে প্রবেশ করার আগে ভোট কর্মীদের করা হচ্ছে তল্লাশি। এরপর প্রত্যেক ভোট কর্মী তারা ডিসিআরসির ক্যাম্প থেকে ভোট সংগ্রহ করছেন ভোট গ্রহণ প্রক্রিয়ার সরঞ্জাম। রাত পোহালেই নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন। তার আগে গোটা বিধানসভা জুড়ে যেমন চলছে নজরদারি, তেমনি বাড়ানো হয়েছে ডিসিআরসি সেন্টারের সামনে একইভাবে নজরদারি। ইতিমধ্যে ডিসিআরসি সেন্টার থেকে ভোট গ্রহণের সরঞ্জাম নিয়ে ভোট কেন্দ্রের দিকে রওনা হয়েছে ভোটকর্মীরা।
ছবি ছিঁড়ে না যায় বা ক্ষতিগ্রস্ত না হয়। প্রত্যেক প্রিসাইডিং অফিসারের ব্যাগের মধ্যে পাঁচটি অতিরিক্ত প্লাস্টিক দেওয়া হয়েছে।
হবে। বেশি ভোটার যেন কোনো মতেই দেখতে পাওয়া না যায় অন ক্যামেরা, এটা প্রিসাইডিং অফিসারের দায়িত্ব। প্রিসাইডিং অফিসাররা এনশিওর করবেন ভোটার যেন চারজনের বেশি কোনো সময় বুথের ভেতরে না দেখা যায়। কারা পার্টিরা অলরেডি এসে গেছে, তাদেরকে দিয়ে মেটেরিয়ালস চেকিং করিয়ে আপনারা রওনা দিন বুথের উদ্দেশ্যে। পুলিশ ট্যাগিং এখানে হবে না, পুলিশ ট্যাগিং পুলিশ ডাইরেক্টলি বুথে পৌঁছে যাবে। খাওয়া দাওয়া সেরে ভেহিকেলে, সেক্টর ভেহিকেলের এসকর্ট নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা দিন।
রয়েছে, যার ব্যাগ এসে নিয়ে যাবেন। ধন্যবাদ।
অনেক প্রিসাইডিং বা ফার্স্ট পোলিংরা এসে কিন্তু আপনারা মেটেরিয়াল নেননি, এদিক ওদিক ঘোরাঘুরি করছেন। সেকেন্ড পোলিং বা থার্ড পোলিং পরে আসলে আপনারা মেটেরিয়ালটা তাদের দিয়ে দেবেন। পুরো পার্টি কম হলে তবেই মেটেরিয়াল নেবে এরকম নয়। মেটেরিয়াল চেকিং চলবে। প্রিসাইডিং বা ফার্স্ট পোলিং সই করলে।
যারা প্রিসাইডিং বা ফার্স্ট পোলিং এসে গেছে, আপনারা মেটেরিয়াল কালেক্ট করে চেকিংটা শুরু করুন। আপনারা ওয়েট করে থাকছে, আপনারা চেক করে রেডি হয়ে থাকুন। সেকেন্ড বার যেটাকে দেখুন। আর কাউন্টারেও যারা আছে তাদেরকেও বলছি, প্রিসাইডিং বা ফার্স্ট পোলিং সই করলে তাদেরকে মেটেরিয়ালটা হ্যান্ড ওভার করুন।
এ আমার ওখানে ব্যাগ।